হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখছেন Md Mim Vlog. তো আজকের ভিডিওটা সেরকম কিছু নিয়ে বানাচ্ছি না, আজকে হচ্ছে ভাবলাম যাচ্ছি যেহেতু একটা ভিডিও আপলোড করি। আর এই জায়গাটা হচ্ছে আমার সবথেকে পছন্দের জায়গা, কারণ এইখানটাতে মানে ওয়েদারটা দেখতে সেই লাগে। আপনারাই দেখে বলুন যে কেমন লাগতেছে জায়গাটা, মানে একটা দেখার মতো। আমাদের হচ্ছে নিউটন মিস্ত্রি পাড়ার মধ্যে আমার এই রাস্তার জোস লাগে সব থেকে বেশি, ভালো হচ্ছে এই রাস্তাটা। আর এখানে ওয়েদার সব সময় কুল কুল থাকে সব সময়। আর আমি তো এক হাত দিয়ে রাইড দেওয়ার অভ্যাস আছে আমার, তাই আমি এক হাত দিয়ে রাইড দিচ্ছি আর এক হাতে আমার মোবাইল। তো আমি বেশিরভাগ ফোন দিয়ে ভিডিও করি, কারণ আমার ফোনের ক্যামেরাই ভালো। আর সব সময় গোপ্রো লাগাই না। লং ট্যুর দেওয়ার চিন্তাভাবনা থাকলে তখন গোপ্রো লাগাই, এছাড়া লাগাই না, হেলমেটের মধ্যে ক্যামেরা লাগাই না। আরেকটা কথা বলতে যাচ্ছি, সেই কথাটা হচ্ছে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা, আমি জানি আমার ভিডিও দেখতেছেন আপনারা, কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করতেছেন না। এটা কিন্তু করবেন না ভাই, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনার জন্যে। আর বেশি কথা বলতে ভালো লাগতেছে না, ওই জন্য আমি এখানে একটা গান লাগাই দিই। Okay, start.